শীতের চাদর মুড়িয়ে তখনও ঘুমোচ্ছে শহর থেকে গ্রাম। তার মধ্যে কেঁপে উঠল মাটি। কোথাও সামান্য কম্পন অনুভূত হলো, কোথাও ভেঙে তছনছ হয়ে গেছে ঘরবাড়ি। মঙ্গলবার সকালে সাত দশমিক এক তীব্রতার জোরালো ভূমিকম্পে কেঁপে ওঠে নেপাল তিব্বত সীমান্ত, যার প্রভাব পড়ে ভুটান এবং ভারতেও। ভূমিকম্পের জেরে তিব্বতের বিস্তীর্ণ এলাকা ভেঙে চুরে ধ্বংসস্তূপ। প্রথম কম্পনের পর চার ঘন্টায় হয় আটটি আফটার শক। শেষ পাওয়া খবর অনুযায়ী তেপ্পান্ন জনের মৃত্যু হয়েছে তিব্বতে। তিব্বতের আঞ্চলিক দুর্যোগ ত্রাণ সদর দফতর জানাচ্ছে, জিগাচ শহরে সব থেকে বেশি প্রভাব পড়েছে ভূমিকম্পে। People's Liberation Army P L A Western Theatre Command ঘোষণা করেছে যে ভূমিকম্পের কেন্দ্রস্থলে পরিস্থিতি মূল্যায়নের জন্য ড্রোন মোতায়েন করেছে চীনা সামরিক বাহিনী। দুর্যোগ মোকাবিলায় তৎপর হয়েছে থিয়েটার কমান্ডের বিমান বাহিনী। পরিবহন ও চিকিৎসার জন্য বিমান, হেলিকপ্টার এবং স্থল বাহিনীর একটি দল দুর্যোগ মোকাবিলার জন্য রয়েছে। পাশাপাশি ত্রাণের কাজেও সামিল হচ্ছে তারা। নেপালের লোবোচে থেকে তিরানব্বই কিলোমিটার উত্তর পূর্বে ভূপৃষ্ঠের দশ কিলোমিটার গভীরে ছিল ভূমিকম্পের উৎসস্থল। রিক্টার স্কেলে যার কম্পনের মাত্রা ছিল সাত দশমিক এক। ভূমিকম্পে কলকাতা, উত্তরবঙ্গ, দিল্লি, বিহার সহ ভারতের বেশ কিছু জায়গায় অনুভূত হয়েছে কম্পন। আতঙ্কে ঘর বাড়ি ছেড়ে বেরিয়ে আসেন সাধারণ মানুষ। এই প্রথম নয়, দু হাজার পনেরো সালের এপ্রিল মাসে ভয়াবহ ভূমিকম্প হয় নেপালে। ভূমিকম্পের জেরে এভারেস্টেও তুষার ধস নামে। সেই সময় মৃতের সংখ্যা দাঁড়িয়েছিল দু হাজার চারশো। Bureau report, News Now.